আজকে সভার আয়োজন, আজকে সভায় সভাপতিত্ব করছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাজন চিত্রকোট ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, চিত্রকোট ইউনিয়ন পরিষদের তিন তিনবারের চেয়ারম্যান জনাব শামসুল হুদা বাবুল ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের আজ 29 তারিখের যে আমাদের সবচেয়ে মধ্যমণি বর্তমান সিরাজদিখান উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আসন্ন উপজেলা চেয়ারম্যান নির্বাচনের পদপ্রার্থী আমাদের অত্যন্ত প্রিয় ভাজন যুব সমাজের আইকন, একজন সুশিক্ষিত অত্যন্ত একজন বর্ণাঢ্য ফ্যামিলি থেকে যার বেড়ে ওঠা জনাব মইনুল হাসান নাহিদ। আমি ওনার সংক্ষিপ্ত পরিচয় একটু দিতে চাই। ওনার বাবা ছিলেন একজন শিক্ষক। ওনার বাবার হাত দিয়ে অনেক বাংলাদেশে অনেক বড় বড় পর্যায়ে চাকরি বাকরি করছেন। ওনারা তিন ভাই, নাদিম, নাফিস, নাহিদ, তিন ভাই উচ্চ শিক্ষায় শিক্ষিত। অতএব আপনারা গত 5 বছর দেখেছেন উনি উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে অত্যন্ত দক্ষতার সহিত দায়িত্ব পালন করেছেন। ওনার সাথে আমরা আছি আমাদের এই যে রসনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব সাইদ ভাই, উনি সাবেক মুন্সিগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। মঞ্চে উপবিষ্ট চিত্রকোট ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি, আমাদের সাবেক মেম্বার 6 নম্বর ওয়ার্ড এবং আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম। মা বোনরা এখানে যারা আছেন তাদেরকে সবাই জানাই কি সালাম ও ধর্ম মতে সবাইকে শ্রদ্ধা জানাই। এখন আমি তিনটা শব্দ নিয়ে আমার জীবনযাত্রা করি সবসময়। একটা হচ্ছে স্থান, কাল, পাত্র। স্থানটা কোথায়? স্থানটা হচ্ছে সিরাজদিখান উপজেলা, যেটা হচ্ছে আমাদের gate of Dhaka. Gate of মানে আমাদের দরজা হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের দরজা সিরাজদিখান থানা, সেইখান জায়গাটা হচ্ছে সেইটা। সময়টা কি? আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রত্যয় ব্যক্ত করেছেন সেই লক্ষ্যে কাজ করার জন্য আমাদের যোগ্য নেতৃত্ব প্রয়োজন। সেই হিসাবে সময়টা অত্যন্ত সময় উপযোগী। নাহিদ ভাইয়ের মতন অত্যন্ত দক্ষ কর্মী যারা কিনা আমাদের এই সিরাজদিখানকে সুন্দরভাবে সাজাতে সক্ষম হবে। আর আপনারা এর মধ্যে উনি পরীক্ষিত সৈনিক, আপনারা যখন ডেকেছেন তখনই পেয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে কাল বললাম যে এই আর পাত্র হচ্ছে আমাদের মইনুল হাসান নাহিদ ভাই। অতএব 29শে মে সকাল 8 ঘটিকা থেকে ভোট কেন্দ্রে আপনারা সবাই যাবেন ইনশাল্লাহ। সবাই নাহিদ ভাইয়ের মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা আমি করি। জয়যুক্ত করবেন। মার্কা কে? প্রার্থীকে? নাহিদ ভাই, নাহিদ ভাই, মোটরসাইকেল, মোটরসাইকেল। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাইকে ধন্যবাদ।